এসে দেখুন কি সুন্দরভাবে এই যে ডুব দিয়ে মাছ তুলে দেখুন, এই যে সাই, এই যে মাছটি তুলছে সেই চমৎকার। এই যে মাছ দেখুন, দারুণ মাছ পেয়েছে, পেয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এই ঠান্ডার মধ্যে, মাঘ মাসের শীতের মধ্যে পানিতে নেমে মাছ চাবি জাল দিয়ে ধরা এক অন্য। ভিউয়ার্স, দেখছেন আপনার তুলছেন মাছ শিকার। এখানে একটা মাছ পেয়েছে দেখুন, বড় মাছ, মাছ পেয়েছে। সবাই এগিয়ে চলেছেন চাবি জালে মাছ শিকার। চমৎকার দৃশ্য ভিউয়ার্স।
এটা তো নিয়ম না। হ্যাঁ, কোন লাইনের লোক?
বোয়াল মাছ দেখুন, চমৎকার ভাবে মাছ শিকার। মাছ পেয়েছে দেখুন, এই যে মাছ ভিউয়ার্স, চাবি জালে মাছ শিকার হচ্ছে। অনেক সুন্দর দৃশ্য ভিউয়ার্স, আসলে চোখ জোড়ানো দৃশ্য না দেখলে কত বড় মিস। আপনারা দেখছেন সারিবদ্ধভাবে তিনারা কিন্তু মাছ শিকার করছেন। দেখুন কি চমৎকার দৃশ্য।
চমৎকারভাবে এগিয়ে চলেছেন মাছ ধরে। দেখুন এই যে মাছ রেখে দিয়েছেন সবাই, আর নিজ নিজ মাজার সাথে দড়ি বেঁধে আপনার মাছ ধরছেন আর মাজার সাথে বেঁধে নিচ্ছেন। পরিশেষে আমরা দেখব সর্বশেষ কেমন মাছ পায় সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, এক অন্যরকম ভালো লাগা। দেখুন কত সুন্দরভাবে এগিয়ে চলেছে। দেখুন আমরা অপর প্রান্তে দেখার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরভাবে এগিয়ে চলেছেন। দেখুন খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সিরিয়ালভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এই যে একটা বোয়াল মাছ পেয়েছে এখানে। এই যে মাছ, এই যে মাছ, দেখুন এই যে মাছ, দেখুন সে মাছ কিন্তু ঠিক করছে। আর সাইজগুলো খুব বড় নয়, তবে বোয়াল মাছ বলে কথা, পাওয়া বলে কথা। সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন, আমরাও দেখার চেষ্টা করছি। এদিকে খেপলাও ফেলছেন, খুব চমৎকার দৃশ্য। সামনের দিকে এগিয়ে যাবেন আরও অনেক, আমরা দেখব। নদীটি দেখায় আবার আপনাদের। উপরে রয়েছে সরিষার গাছ। আপনার আহ এই যে মাছগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। সবাই কিন্তু মাজায় বেঁধে নিয়েছে, দেখুন কি সুন্দরভাবে। দেখুন সবাই মাজায় যা যারা পেয়েছেন এক কথায় আজকে সবার মাজায় দড়ি দিয়ে মাছ ঝুলিয়ে নিয়েছেন। এগিয়ে চলেছেন সুন্দরভাবে, সামনের দিকে যাবো আমরা। আহ প্রিয় বন্ধুগণ, দেখছেন এক মিলন মেলা মাছ শিকারের উৎসব, চাবি জালে মাছ শিকার উৎসব চলছে। অনেক সুন্দর দৃশ্য দেখুন।
এগিয়ে চলেছেন, সেটাই আমরা দেখার চেষ্টা করছি। সবাই খুব সুন্দরভাবে আগাচ্ছেন দেখুন। এবারে কিশোর বালক রয়েছেন, তেনারাও মাছ ধরছেন। অন্যরকম ভালো লাগা কাজ করছে আমার, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবারও নদীটি দেখাই আপনাদের। এই যে নদীতে কিন্তু মাছ শিকার করছে, আপনারা দেখছেন লম্বা হয়ে একেবারে। আমি দেখাচ্ছি আপনাদের। ঠিক এই নদীটিতেই আসলে সম্ভবত মাছ হয়েছে এখানে। এখানে একটি মাছ ডুব দিয়েছেন, দেখা যাক মাছ পেয়েছেন কিনা। ডুব দিয়েছে নিচে, মনে হচ্ছে মাছ হয়েছে। দেখবো ভিউয়ার, সাথে থাকুন, আমি দেখার চেষ্টা করছি। এই যে ডুব দিয়ে মাছ তুললে দেখুন, এই যে সাইজ, এই যে মাছটি তুলছে সেই চমৎকার। এই যে মাছ দেখুন, দারুণ, অসাধারণ। দেখুন মাছ কিন্তু ধরতে সক্ষম হয়েছেন। এই যে এখানে যেতে ধরছিলাম, এই যে মাছ দেখুন, মাছ কিন্তু পেতে আছে, পর্যায়ক্রমে মাছ ধরতেই আছে এক কথা উৎসুক শিকারীরা। এবারে একটি গজার মাছ দেখুন, এই যে এখানে একটি, এই যে মাছটি দেখাচ্ছে আপনাদের, মাছটি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, একেবারে রেডি। এই যে দেখুন মাছটি আপনার, এটা কিন্তু শোল মাছ। দেখুন নিজের সাথে গা ধুয়ে নিয়েছে শোল মাছটি। এই যে দেখুন চমৎকার। দেখুন মাছ কিন্তু ধর সবাই একের পর এক মাছ পাচ্ছে। এখানে আমি শোল মাছ পেয়েছেন একটি, সবার হাতে মাছ। এই যে মাছ, এই যে মাছ পেয়েছে দেখুন, এই যে দেখুন, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন অনেক সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো আপনারা আপনাদের অনেক আনন্দিত করবে।
ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রজার এই যে বোয়াল, এই যে বোয়াল
আবার নাম।
হ্যাঁ হ্যাঁ,
পরিবেশে মাছ শিকার চলছে। বাংলাদেশের ঐতিহাসিক
ঐতিহাসিক এই চাবি দিয়ে মাছ ধরা প্রিয় ভিউয়ার্স।
এটি অনেক নতুন একটি উপকরণ।
মামা আমি জানাবো কোন হাতে খাবে।
বন্ধুরা দেখছেন আপনারা, আসলে
এই ধর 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 ধর, বড় বল চলে গেল, ধর ধর।
এখানে এখানে মাছ আছে সম্ভবত।
চলে গেল। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি
থাকুন, আমরা রয়েছি আপনাদের সাথে। অনেক সুন্দর দৃশ্য দেখুন, মাছ দেখুন।
এরকম লাইভ থাকলে
লাইভ ইউটিউব না লাগবে ভিডিও করি লাইভ একটা দাম মেলা দেখাবো।
পদ্মা নদীর ধারে যাবো কত দিয়েছি।
আমি দুটো ভিডিও করলাম ওর জন্য, দশ মিনিট করে দুটো ভিডিও করা হয়ে গেছে।
হ্যাঁ না ঠিক আছে।
আমি করেছি,
দূরে দশ এটা ওর বাইরে বেরিয়েছে, যখন একসাথে হবে শেষ সময় তখন আবার।
ওটা তো আবার ধরে দেখতে পাচ্ছেন এখানে হাতেও মাছ শিকার চলছে। আজকে লাইভ দেখাচ্ছে কেমন মাছ শিকার চলছে আজকে।
দেখুন ভিউয়ার্স, দেখাচ্ছি এ ফাঁকে শিবু অনেক দিক। হুম, এই যে দেখুন, এই যে মাছ পেয়েছে, পেয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এই ঠান্ডার মধ্যে মাঘ মাসের শীতের মধ্যে পানিতে নেমে মাছ চাবি জাল দিয়ে ধরা এক অন্যরকম আনন্দ। দেখুন অসাধারণ। এদিকে খেপলাও চালাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, এরপরে একটা ব্লক আছে
কি মাছ পেয়েছে এটা? তা কি মাছ এটা? না না না, ওই যে একটা শোল পেয়েছেন, একটা পুঁটি, ওটা পকেটে, পুঁটি পকেটে শোল মাছ আছে।
পকেটে।
বাহ।
হ্যাঁ ভালোই তো,
পুঁটি মাছ পকেটে ঢুকালেন, শোল মাছ যেতে দিলেন।
চমৎকার দৃশ্য। প্রিয় ভিউয়ার্স দেখছেন আপনারা চাবি জাল দিয়ে মাছ শিকারে মাঘ মাসে। আজকে মাঘ মাসের তিন চার তারিখ।
অনেক শিকারী ভাইরা রয়েছে, আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি।
হ্যাঁ আসবো তো।
পাশাপাশি এখানে।